দিনে রোজা রাখা নিষিদ্ধ, যেমন বৎসরে 5 দিন, দুই ঈদের 2 দিন, তারপর এখানে জিলহজের, যেটা জিলহজ মাস, জিলহজের 10 তারিখ, যেদিন আমরা ঈদুল আজহা, যেটা আমাদের জন্য কোরবানির দিন, এই ঈদুল আজহা কোরবানির দিন
কোরবানি।
আইয়ামে তাশরিক।
এবং তারপরের 3 দিন, অর্থাৎ জিলহজের 10, 11, 12, 13, এই এদিকে 4 দিন, আর ওদিকে ঈদ উল ফিতর, ইয়ৌমে ঈদ উল ফিতরে, রমজানের ঈদ, বৎসরে 5 দিন রোজা রাখা নিষিদ্ধ।
যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে এত বেশি রোজা রাখতেন, অন্য মাসে এত বেশি রোজা পালন করতেন আমরা দেখি নাই। এবং এমনও আছে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই মাস আসতো, শাদ্দা মিজারাহু, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবাদতের জন্য নিজের কোমর বন্ধ করে দিতেন, অর্থাৎ কোমর বেঁধে এবাদতের জন্য নামতেন। এবং এমনভাবে রাখতেন, রোজা রাখতে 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 মনে হতো আমার রসুল আর কখনো রোজা ছাড়বেন না। আবার মাঝে মধ্যে রোজা এমন ছাড়তেন, মনে হতো যে আর রোজা রাখবেন না।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
দিনে রোজা রাখা নিষিদ্ধ, যেমন বৎসরে 5 দিন, দুই ঈদের 2 দিন, তারপর এখানে জিলহজের, যেটা জিলহজ মাস, জিলহজের 10 তারিখ, যেদিন আমরা ঈদুল আজহা, যেটা আমাদের জন্য কোরবানির দিন, এই ঈদুল আজহা কোরবানির দিন
কোরবানি।
আইয়ামে তাশরিক।
এবং তারপরের 3 দিন, অর্থাৎ জিলহজের 10, 11, 12, 13, এই এদিকে 4 দিন, আর ওদিকে ঈদ উল ফিতর, ইয়ৌমে ঈদ উল ফিতরে, রমজানের ঈদ, বৎসরে 5 দিন রোজা রাখা নিষিদ্ধ।
نحمده ونصلي ونسلم على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، إلى آخر الآية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, পি নিউজ টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও মোবারকবাদ। পবিত্র মাহে রমজানে বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমাদের অন্যতম একটি মাস সিয়াম সাধনার মাস, নিজের গোনাকে ক্ষমা করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সুবর্ণ সুযোগের মাস। এই মাসে আমরা যখন এবাদত বন্দিগি করি, আমাদের এবাদতের স্বাদ এবং তৃপ্তি পাওয়ার জন্য আমাদের মনে নানাবিধ প্রশ্নের উদ্বেগ হয়, আর সেগুলোর জবাব দেওয়ার জন্য আজ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ সাবেক প্রিন্সিপাল, বিশিষ্ট লেখক, গবেষক, মুনাজির আহলে সুন্নাহ, ফকিহে মিল্লাত আল্লামা সৈয়দ মোহাম্মদ অছিয়র রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমাদের মাঝে আরও উপস্থিত আছেন চট্টগ্রামের স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান সুবহানিয়া আলিয়া কামিল মাদ্রাসার সুযোগ্য ভাইস প্রিন্সিপাল, বিশিষ্ট লেখক, গবেষক, উস্তাজুল উলামা আল্লামা মুহাম্মদ জুলফিকার আলী চৌধুরী মাদ্দাজিল্লুহুল আলী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানব। শরীয়তের কোন কোন ওজর থাকলে পবিত্র মাহে রমজানের রোজাগুলো কাজা করা যায়, এই ব্যাপারে আমাদের উত্তর প্রদান করবেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন উস্তাজি আল মুকাররম অধ্যক্ষ আল্লামা সৈয়দ মোহাম্মদ অছিয়র রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। হামদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। তবে রোজা কাজা করার পূর্বে আমাদেরকে, যারা ইমানদার নরনারী, তাদেরকে এই কথা মাথায় রাখতে হবে যেন মাহে রমজানের একটি রোজাও যেন কাজা না হয়। বিশেষ কারণে কাজা করতে হলে এটা ভিন্ন কথা, এটা আল্লাহ রব্বুল আলামিন মাফ করবে। যেহেতু হাদিস এবং ফিকহ ফতোয়ার কিতাবে রয়েছে, গোটা বৎসরে যদি কেউ রোজা পালন করে, গোটা বৎসরের 11 মাস, তারপরেও মাহে রমাদানের একটি রোজার ফজিলত সওয়াবের সমতুল্য হবে না। আল্লাহ তবারক ওয়া তাআলা মাহে রমাদানের রোজার মধ্যে এত বেশি রহমত, বরকত, দয়া আল্লাহ নিহিত রেখেছেন। তবে কোরআনে মজিদের মধ্যে এই ব্যাপারে, এই প্রশ্নের উত্তরে রব্বুল আলামিন নিজেই ঘোষণা দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান কানা মিনকুম মারিদা আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম। অর্থাৎ তোমাদের মধ্যে যারা অসুস্থ, জটিল রোগে আক্রান্ত, বিভিন্ন রোগে আক্রান্ত, যে রোগে আক্রান্ত হলে রোজা পালন করা সম্ভবপর হয় না, তারা এবং যারা সফর অবস্থা রয়েছে, যারা শরীয়তের দৃষ্টিতে যাদেরকে মুসাফের বলা হয়, এতটুকু দূরত্বে যারা 3 মঞ্জিল, যেটাকে ফুকাহায়ে কেরাম 57.5 মাইল বলা হয়েছে, কেউ কেউ 48 মাইল বলেছে, এই পরিমাণ দূরত্বে যারা সফরের নিয়তে বের হবে, তাদের জন্য কাজার একটা বিধান রয়েছে যে অনেক সময় মুসাফিরি অবস্থায়, সফরের হালতে বিভিন্ন কষ্টের সম্মুখীন হতে হয়, তাই রোজা পালন করা অসম্ভব হয়ে যায়। এই সময়ও রোজা কাজা করার বিধান রয়েছে। এই অবস্থায় যেমন ফেকার কিতাবের মধ্যে তার, ফিকহ ফতোয়ার কিতাবের মধ্যে তার কিছু ব্যাখ্যা রয়েছে। যেমন আমাদের দেশে আমাদের মা বোন যারা গর্ভিতা, গর্ভিত অবস্থায় উনি যেহেতু একটা অসহায় অবস্থায় আছেন, উনি যদি রোজা রাখতে সক্ষম না হন, যদি অসুবিধার সম্মুখীন হন, উনি ওই অবস্থায় রোজা কাজা করতে পারবেন। জটিল রোগাক্রান্ত অবস্থায়, সফরের অবস্থায় অথবা বিভিন্ন অসুবিধার সময় রোজা রাখতে না পারলে মাহে রমজানের রোজা পরবর্তী পর্যায়ে রমজানের একটি রোজার পরিবর্তে একটি রোজা কাজা করার বিধান রয়েছে। এভাবে আমাদের দেশে যে সমস্ত মা বোনেরা মাসিক ঋতুস্রাব যাদের যদি মাহে রমজানে ঋতুস্রাব যদি শুরু হয়, অথবা কোনো মহিলা বাচ্চা প্রসব করে, প্রসবকালীন ঋতুস্রাবের সময় এবং মাসিক ঋতুস্রাবের সময়, তখন মাহে রমজানের ফরজ রোজা পালন করতে পারবে না। উনি পরবর্তী পর্যায়ে একটির পরিবর্তে একটি রোজা কাজা আদায় করবে। তো সুতরাং আমরা এই সমস্ত বিধানের আলোকে, কোরআন সুন্নার আলোকে, ফিকহ ফতোয়ার আলোকে আমাদের সামনে স্পষ্ট হয়ে গেল, জটিল রোগাক্রান্ত অবস্থায় এবং সফরের অবস্থায় আমরা মাহে রমজানের ফরজ রোজা কাজা করতে পারবো। তবে এখানে রোগ, যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান কানা মিনকুম মারিদা, তো এখানে আমাদেরকে আবার বাহানা করলে চলবে না। সামান্য একটু সর্দি আসলো, একটু গায়ে জ্বর আসলো, সব কিছু সে করতে পারছে, তিনি হাট বাজার চলাফেরা সব কিছু করতে পারছে, এই সামান্য অজুহাতে যদি মাহে রমজানের ফরজ রোজা বাদ দেয়, এটা কিন্তু জঘন্যতম গুনাহ হবে। এটা তাকে পরবর্তী পর্যায়ে তওবা করতে হবে, আল্লাহর দরবারে শাস্তির সে অধিকারী হবে। সুতরাং এখানে কোনো বাহানা চলবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানেন, আল্লাহ বান্দার অন্তরের খবর রাখেন, সব কিছু আল্লাহর দরবারে একেবারে স্পষ্ট। সুতরাং এই ব্যাপারে আমরা বিশেষ প্রয়োজন যদি কাজা করতে হয়, আমরা কাজা করব, চেষ্টা করব যেন কাজা না হয়। আল্লাহ তবারক ওয়া তাআলা আমাদেরকে যেন তৌফিক দান করেন। তবে এখানে আরেকটি কথা আমাদেরকে স্মরণ রাখতে হবে, বর্তমান অনেক আমাদের মা বোন রমজানের রোজা পালন করার জন্যে মাসিক ঋতুস্রাব যেন বন্ধ থাকে, ওনারা বিভিন্ন ওষুধ ব্যবহার করে মাসিক পিরিয়ড, ঋতুস্রাবকে বন্ধ রাখে। এটা কিন্তু শরীয়তের বিধান নয়। এটা মা বোনদের জন্য এই মাসিক ঋতুস্রাব, এটা একটা আমাদের মানুষের একটা এটা আদত, এটা একটা তবিয়ি ব্যাপার, এটা একটা আল্লাহর বিধান। এখানে একটা শারীরিক ব্যবস্থা রয়েছে, শারীরিক সুবিধা অসুবিধার একটা ব্যাপার জড়িত। সুতরাং এভাবে ওষুধ ব্যবহার করে মাসিক ঋতুস্রাব বন্ধ করে রমজানের রোজা পালন করতে হবে, এটাও কিন্তু ইসলামী শরীয়তের মধ্যে এরকম কোনো জোর জবরদস্তি নাই। আর এটা এক প্রকার নিজের শরীরের উপর জুলুম করার শামিল। এটা শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাদেরকে কজা করার একটা সুযোগ দান করেছেন, তো আমি ওই সুযোগ গ্রহণ না করে মাহে রমজানের ফরজ রোজা আদায়ের জন্য ওষুধ ব্যবহার করে ঋতুস্রাব বন্ধ করব, এটাও কিন্তু শরীয়ত সমর্থন করে না। সুতরাং এগুলার দিকে আমরা সুদৃষ্টি রাখতে হবে। সকলের প্রতি ধন্যবাদ।
প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার করে যে সমস্ত কারণে রোজা কাজা করা জায়েজ সেই প্রশ্নের উত্তরটুকুন দিয়েছেন আমাদের অধ্যক্ষ মহোদয়। আশা করছি আমাদের বুঝতে সুবিধা হবে এবং আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে রমজানের রোজাগুলোকে আদায় করব ইনশাআল্লাহ। এই পর্যায়ে আমি চলে যাচ্ছি আমাদের উপাধ্যক্ষ আল্লামা জুলফিকার আলী চৌধুরী হুজুরের কাছে। সেম প্রশ্ন হুজুরের কাছেও, আপনিও আমাদের এই প্রশ্নের আরও কিছু সংযোগ করবেন।
ধন্যবাদ। আমরা এতক্ষণ ধরে কে কে রোজা না রাখলেও শরীয়ত তাকে সুযোগ দিয়েছেন, এই কথাটুকু আমরা শুনতে পারলাম। আসলে রোজা এটা অপরিহার্য বিধান, আমাদেরকে এটা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তবে কোনো মুসাফির, অনেকেই আছেন যারা মুসাফির, এখন আগের মতো সফরের যে জটিলতা এবং কঠিন পরিস্থিতি সেটা এখন সাধারণত থাকে না, মানুষের জার্নি এবং অনেক কমফোর্টেবল হয়ে গেছে। তো অনেকেই বলে আমার তো এত কষ্ট হয় না, আমি ঢাকা গিয়েও রোজা রাখতে পারবো, দেশের বাইরে গিয়েও আমি রোজা রাখতে পারবো, অসুবিধা নেই। রোজা যদি কেউ রাখতে চায় তাহলে সে রোজা রাখতে পারবেন। নামাজের ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রম। যদি সফরের যে হদ আছে, সীমানা আছে, এর বাইরে যদি যায় তাকে নামাজ অবশ্যই কসর করতে হবে। কিন্তু রোজার ক্ষেত্রে উনি চাইলে রোজা রাখতেও পারবেন, না চাইলে উনি নাও রাখতে পারবেন। তবে উনি দেশে আসলে, উনি নিজের ঘরে আসলে সে রোজা পালন করবেন। কোরআন মজিদে আল্লাহ পাক এরশাদ করেছেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম। যদি কেউ এ অবস্থায় রোজা রাখতেও চায় হালতে সফরের মধ্যে, তার যদি কোনো অসুবিধা না হয়, উনি সে রোজা পালন করতে পারবেন।
ওকে, পরে কাজা দিতে হবে।
পরে কাজাও দিতে হবে না। এমনকি কোনো অসুস্থ মানুষ যদি বলেন যে আমি রোজা রেখেই যাব, আমার সমস্যা হবে না, এভাবে যদি কেউ রোজা রেখেও যায়, তাহলে উনি রোজা রাখতে পারবেন এবং তাকে এটা পরে কাজা করতে হবে না। এটা শরীয়তে এই সুযোগটা রেখেছে। তবে আমাদের অনেক মানুষ আছেন যে অনেক রোজাদার আছেন, অনিচ্ছাকৃতভাবে রোজার মধ্যে অনেক কিছু খেয়ে ফেলে, যে 11 মাস খেয়ে পরে চলেছে, হঠাৎ করে সামনে পানি পেল, পানি খেয়ে ফেললো, পানি পান করে ফেললো, এই অবস্থার মধ্যে, এ অবস্থায় শরীয়তের বিধান হলো যে উনি যদি ভুলক্রমে পান করেও ফেলেন এবং এর পরপর যদি ওনার স্মরণে আসে আমি যে রোজাদার, তাহলে উনি সারাদিন আর রোজা পালনই করে যাবেন, উনি আর কিছু খাবেন না। তবে উনি পরবর্তীতে সতর্কতার জন্য একটা রোজা আবার উনি কাজা করে দিবেন। এবং আরেকটা প্রশ্ন এখন প্রচার হয়েছে যা অনেকেরই জানা দরকার, যে কোনো মানুষের বা কোনো যুবকের যদি দিনের বেলা রোজা রেখেছে, তার যদি স্বপ্নদোষ হয়, উনি কি সে রোজা কন্টিনিউ করবেন? হ্যাঁ, আসলে স্বপ্নদোষের মাধ্যমে রোজা ভঙ্গ হয় না, এটা আমাদের জেনে রাখা দরকার। স্বপ্নদোষ হলে রোজা ভঙ্গ হবে না, উনি বাকি অংশ অর্থাৎ বাকি দিন উনি সেটা রোজা পালন করে যাবেন। এবং রমজানের যে রোজার মর্যাদা, রমজানের একটা সম্মান আছে। যেমন মাহে রমজানুল মুবারকের মধ্যে অনেকের রোজা রাখা, যেমন বললেন হুজুর বললেন যে অসুস্থ, উনি রোজা রাখবেন না, তবে রমজানের সম্মানার্থে যার জন্য রোজার রুখসত আছে, উনি কিন্তু মানুষের সামনে পানাহার এগুলো করবেন না, কারণ রমজানের সম্মান, মাহে রমজানুল মুবারকের সম্মান, এটার জন্য। তো আল্লাহ পাক আমাদেরকে আসলে এভাবে রক্ষার্থে রমজানের ভাব গাম্ভীর্য রক্ষা করে রোজা পালন করার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, আমরা দুইজন বিজ্ঞ আলোচকের আলোচনার মাধ্যমে এটাই আমরা বোধগম্য হয়েছি, শরীয়তের কোনো কিছু আমাদের উপরে জবরদস্তি করা হয় নাই, চাপিয়ে দেওয়া হয় নাই। ওজরের কারণে যদিও আমরা রোজা ছেড়ে দিব, পরবর্তী সময় আমরা রোজাটা অবশ্যই রেখে দিব। যতক্ষণ পারবো চেষ্টা করব রোজা না ছাড়ার জন্য, যেহেতু এক বছর পরে ঘুরে আমাদের মাঝে সেই রোজাটি আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে রমজানের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুক, আমিন। আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের অনুষ্ঠান দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং প্রতিদিন একই সময়ে পুরো মাসব্যাপী বিভিন্ন বিষয়ে আমাদের বিজ্ঞ আলোচকগণ আপনাদের সামনে উপস্থিত হবেন, আমাদের সাথে থাকবেন। আবারও আপনাদেরকে পি নিউজ টিভির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক P News TV.